তুমি কি জানো H A C C P মানে কি?
হ্যাঁ, H A C C P হল Hazard Analysis and Critical Control Point. এটি একটি খাদ্য নিরাপত্তা ব্যবস্থা।
ঠিক বলেছ। H A C C P এর সাতটি মূলনীতি আছে। চলো এক এক করে জেনে নিই।
অবশ্যই। প্রথম নীতি কি?
প্রথম নীতি হল ঝুঁকি বিশ্লেষণ করা, অর্থাৎ খাদ্য প্রস্তুতের সময় জীবাণু, রাসায়নিক বা শারীরিক ক্ষতি হতে পারে এমন সব ঝুঁকি শনাক্ত করতে হবে।
বোঝা গেল। এরপর?
দ্বিতীয়টি হল গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রণ বিন্দু নির্ধারণ করা, মানে কোন ধাপে ঝুঁকি নিয়ন্ত্রণ করা সবচেয়ে জরুরি তা চিহ্নিত করা।
সেটা তো খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয় নীতি কি?
সেটি হল গুরুত্বপূর্ণ সীমা নির্ধারণ করা। প্রতিটি নিয়ন্ত্রণ বিন্দুর জন্য নির্দিষ্ট মান, যেমন তাপমাত্রা বা সময় নির্ধারণ করা।
চতুর্থটা বলো।
হ্যাঁ, মনিটরিং পদ্ধতি নির্ধারণ করতে হবে। কিভাবে, কখন এবং কে নিয়মিত পরীক্ষা করবে তা ঠিক করতে হবে।
যদি কোনো সীমা অতিক্রম করে, তখন কি করব?
তখন সংশোধনমূলক ব্যবস্থা নিতে হবে, মানে সমস্যার সমাধান করতে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে হবে।
বুঝেছি। ষষ্ঠ নীতিটা কি?
সেটি হল যাচাই পদ্ধতি নির্ধারণ করা, যাতে নিশ্চিত হওয়া যায় H A C C P ব্যবস্থা ঠিকভাবে কাজ করছে।
এবং শেষ নীতিটা?
নথিপত্র ও রেকর্ড সংরক্ষণ করা। H A C C P এর সব ধাপ লিখিতভাবে সংরক্ষণ করতে হবে ভবিষ্যতের জন্য।
দারুণ! H A C C P এর সব নীতি এখন অনেক পরিষ্কার বুঝলাম।